নমস্কার বন্ধুরা, আপনারা আশা করি আপনারা সবাই ভালো আছেন। পিএম কিষাণ সম্মান নিধি নিয়ে আবারও একটা বিরাট বড় একটা আপডেট, যে পিএম কিষাণ সম্মান নিধির যে উনিশতম ইনস্টলমেন্ট টাকা কবে আসতে চলেছে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তা আমি জানাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত। এবং এই দু হাজার পঁচিশ সালে কিন্তু বিরাট চমক আসতে চলেছে আপনাদের। আপনাদের যে আপনারা সবাই জানেন পিএম কিষাণ সম্মান নিধি একটা আছে আমাদের মাননীয় নরেন্দ্র মোদীর একটা প্রকল্প, যেখানে প্রতি বছরে ছ হাজার টাকা করে প্রত্যেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হয়, যা প্রত্যেক তিন চার মাস অন্তর অন্তর প্রত্যেকে কৃষকের দু হাজার দু হাজার করে মোট ছ হাজার টাকা কিন্তু দেওয়া হয় এই পিএম কিষাণ সম্মান নিধি। এবারে কিন্তু এই পিএম কিষাণ সম্মান নিধি ছ হাজার টাকা কিন্তু বেড়ে আসতে চলেছে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার পঁচিশ সালে আসতে চলেছে বারো হাজার টাকা। পিএম কিষাণ সম্মান নিধির কিন্তু ছ হাজার টাকা বেড়ে আসতে চলেছে কিন্তু বারো হাজার টাকা। অলরেডি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কৃষি দপ্তরের সাথে কিন্তু অলরেডি দুবার বৈঠক হয়ে গেছে, তাই সেখানে জানিয়ে দিয়েছেন যে দু হাজার পঁচিশ সালে যে পিএম কিষাণ সম্মান নিধি যে যোজনা, তার কিন্তু ছ হাজার টাকার পরিবর্তে কিন্তু আসতে চলেছে কিন্তু বারো হাজার টাকা। আরও বিস্তারিত আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে পিএম পিএম কিষাণ সম্মান নিধির কী কী আরও মাননীয় প্রধানমন্ত্রী কি কি বলেছে তা আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার সাথেও জানাবো যে পিএম কিষাণ সম্মান নিধি যে উনিশতম ইনস্টলমেন্ট টাকা কবে আসতে চলেছে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তা আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। আমাকে কিন্তু অনেকে কোশ্চেন করছে বা আমাকে কমেন্ট করছে যে দাদা যে উনিশতম কিস্তি কবে আসতে চলেছে, আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো যে কবে আসতে চলেছে। তার সাথে জানাই, তোমরা সবাই দেখছো অনলাইন সলিউশন ইউটিউব চ্যানেল, যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, নিচে সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও আপনার কাছে আগে পৌঁছতে পারে। এই যে খুশির বার্তাটি সমস্ত কৃষকের কাছে কিন্তু শেয়ার করো, যাতে প্রত্যেক কৃষক এই যে আপডেটটি যেন সবার কাছে পৌঁছতে পারে। প্রথমত জানাই যে পিএম কিষাণ সম্মান নিধি যে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু যে ঘোষণা করেছে, এখানে কি লিখেছে, পিএম কিষাণ যোজনা ছ হাজার টাকা বদলে বারো হাজার টাকা দেবে কেন্দ্র, এই যোজনা বাড়ছে ভাতা। দেখো এখানে কি লেখা আছে, বিগেট দু হাজার পঁচিশ, বিগেট দু হাজার পঁচিশ। এতদিন পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যোজনা বছরে ছ হাজার টাকা করে ভাতা পাচ্ছিলেন কৃষকরা। এবারে দাবি উঠেছে তা বারো হাজার টাকা করে দিতে হবে। কৃষকদের সংগঠিত এই দাবিগুলি জানিয়েছে।
দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থবর্ষকে পূর্ণাঙ্গ বাজেটে পেশ হতে চলেছে সম্ভবত আগামী একে ফেব্রুয়ারি। এই দিনে প্রতি বছর বাজেট পেশ করা হয়, মানে এই একে ফেব্রুয়ারি উনিশতম ইনস্টলমেন্ট টাকা, একে ফেব্রুয়ারি উনিশতম কিস্তির টাকা কিন্তু আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে, শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারাম দুটি বৈঠক সেরে ফেলেছেন। সাতই ডিসেম্বর সাতই ডিসেম্বর শনিবার অর্থমন্ত্রী সীতারাম অর্থ সাতই ডিসেম্বর শনিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারাম কৃষক ইউনিয়নের কৃষক অর্থনৈতিক বিদ্যার সঙ্গে দেখা করেন। এমনকি বিভিন্ন কৃষকের সংগঠিত পিএম কিষাণ সম্মান যোজনার সঙ্গে বৈঠক করেন তিনি। আরও এর মধ্যে আগামী বাজেটে কৃষকদের পক্ষ থেকে কিছু প্রত্যক্ষ দাবি করার কথা জানিয়েছে। কৃষকদের চাহিদার উপরে জোর কৃষকদের চাহিদার উপরে জোর। টানা দু ঘন্টা বৈঠকে কেন্দ্রে অর্থমন্ত্রী নির্বিড় আলোচনা করেন। কৃষকদের চাহিদা নিয়ে দীর্ঘ বিস্তারিত আলোচনা করেন। কৃষকরা খেতে অর্থের চাহিদা পুষ্টি করতে এবং কিভাবে এর মাধ্যমে কৃষকদের অর্থভাবে সহায়তা দেওয়া যায় তা নিয়ে আলোচনা করা হয়। তাই কৃষকের পূর্ণ উৎপাদন বাড়াতে অর্থমন্ত্রীর সঙ্গে আলোচনা বিভিন্ন কৃষকের সংগঠিত ভারতের কৃষক সমাজের চেয়ারম্যান অজয় জাকির এবং ভারতের কৃষক সামাজিক ভারত ভারতের কৃষক সমাজে চেয়ারম্যান অজয়বর জাকির বিনিয়োগদের উপরে জোর দেওয়ার চেষ্টা করছেন। তারপরে রয়েছে কি কি মুখ্য দাবি রয়েছে, এই কৃষকদের কি কি মুখ্য দাবি রয়েছে তা এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। সব থেকে বেশি দাবি উঠেছে কৃষকদের সংগঠিত থেকে তা হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যোজনা ভাতার টাকা দ্বিগুণ করে দিতে হবে। এতদিন পর্যন্ত ছ হাজার টাকা ভাতা পাচ্ছিলেন কৃষকরা, আবার দাবি উঠেছে বারো হাজার টাকা করে দিতে হবে। প্রধানমন্ত্রী স্কিম অধীনে স্কিমের অধীনে ক্ষুদ্র কৃষকদের অর্থভুক্ত করতে হবে, মানে ক্ষুদ্র কৃষকদের কিন্তু এখানে কিন্তু অর্থভুক্ত করতে হবে। কোনো কোনো প্রিমিয়াম না দিয়ে যাতে ক্ষুদ্র কৃষকরা স্কিমে বিমা পেতে পারে তা নিয়ে ব্যবস্থা করে দিতে হবে। এছাড়াও কৃষকদের জন্য একটা বিরাট বড় একটা কিন্তু আপডেট, কৃষকদের জন্যে যে ঋণের যে উপরে সুদের হার কমাতে হবে, এমনকি দাবি জানানো হয়েছে তাতে সুদের হার এক পার্সেন্ট নামিয়ে আনতে হবে। আমরা যে কিষাণ ক্রেডিট কার্ড থেকে যে অনেকে লোন নিয়ে চাষবাস করে, সেখানে কিন্তু দাবি করেছে যে যাতে প্রত্যেক কৃষকের সুদের হার কিন্তু কমাতে হবে এবং তা কত পার্সেন্ট করতে হবে, এক পার্সেন্ট সুদের হার করতে হবে, তা কিন্তু এক পার্সেন্ট সুদের হার কিন্তু এখানে করতে হবে করতে হবে। তারপরে কি জানিয়েছে, কৃষকদের পণ্য উৎপাদনে কৃষকের পণ্য উৎপাদনে বাড়ানোর জন্য আগামী আট বছর পর্যন্ত প্রতি বছরে এক হাজার কোটি টাকা বিনিয়োগ নিতে হবে সরকারকে। ফলে কৃষককে কৃষক সম্মান নিধি যোজনার ভাতা অঙ্ক বেরিয়ে বারো হাজার টাকা। আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে এই যে কৃষকের যা যা আবেদন ছিল, আবেদনগুলি কী কী ছিল, কৃষকদের যে আমরা যে কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে যে লোন নিয়ে অনেক কৃষকরা কিন্তু চাষবাস করে, তার কিন্তু সুদের হার কিন্তু কমাতে হবে। আরও দাবি কী ছিল, সমস্ত ক্ষুদ্র কৃষকদের কিন্তু এখানে ভাতা যাতে পায় তার জন্য কিন্তু সহায়তা করতে হবে। আর যেটা আমরা ছ হাজার টাকা করে পাচ্ছিলাম সে জায়গায় কিন্তু বারো হাজার টাকা করতে হবে। তারপরে আমি আপনাদেরকে জানাই, আমাদের যে কিষাণ সম্মান নিধির যে উনিশতম ইনস্টলমেন্ট টাকা এই দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে কিন্তু আসতে চলেছে। অলরেডি কিন্তু প্রথমেই জানিয়ে দিয়েছে এই ইনস্টলমেন্ট টাকা ফেব্রুয়ারি পয়লা ফেব্রুয়ারি পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং ছাব্বিশে অর্থবছরের বাজেটের পেশ চলেছে সম্ভবত আগামী পয়লা ফেব্রুয়ারি, মানে পয়লা ফেব্রুয়ারিতে কিন্তু আমাদের উনিশতম কিস্তির টাকা কিন্তু আসতে চলেছে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আশা করি আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে যথাযথভাবে হেল্প করব। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক করে দেবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না।